চৈত্র মাস অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি মাস। তাই এই চৈত্র মাসে বিশেষ কিছু কাজ আমাদের সকলেরই করা উচিত, কারণ বছরের সর্বশেষ মাস এই চৈত্র মাস। বছরের এই সর্বশেষ চৈত্র মাসে আমরা যেভাবে চলবো, যা যা কর্ম করব, আগামী নতুন বছরও আমাদের ঠিক সেইভাবে কাটবে। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী গাছের বিশেষ সেবা যত্ন করা উচিত। তার সাথে সাথে তুলসী গাছের পাতা এবং শিকড় দিয়ে বিশেষ কিছু প্রতিকার যদি আপনারা করতে পারেন, তবে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা সারা বছর আপনাদের উপর বর্ষিত হবে। সারা বছর গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো।
তো
শাস্ত্র অনুযায়ী যেই গৃহে তুলসী গাছ থাকবে এবং যেই গৃহে নিত্য সকাল সন্ধ্যা তুলসী মাতার পুজো আরাধনা ও তুলসী মাতার যত্ন করা হবে, সেই গৃহে কখনোই বাস্তু দোষ থাকবে না।
সে
কারণ স্বয়ং নারায়ণ ও মা লক্ষ্মী সহ তেত্রিশ কোটি দেবদেবীর বাস এই তুলসী গাছে। তাই পবিত্র এই চৈত্র মাসে যারা তুলসী গাছে নিত্য জল অর্পণ করে, তুলসী গাছের সেবা পুজো করেন, তাদের গৃহে স্বয়ং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সারা বছর অধিষ্ঠিত থাকেন। তাই বন্ধুরা, অবশ্যই এই পবিত্র চৈত্র মাসের প্রতিদিন সন্ধেবেলা সন্ধ্যা আরতি করুন এবং চৈত্র মাসের বৃহস্পতিবার দিন পারলে তুলসী গাছে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসী গাছে জল নিবেদন করার সময় হরে কৃষ্ণ মহামন্ত্র বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে থাকবেন।
করুন।
এইভাবে এই মাসে আপনারা যদি তুলসী মাতার সেবা আরাধনা করতে পারেন, তবে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি, আর্থিক সচ্ছলতা, সমাজে মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, প্রাচুর্য বাড়বেই বাড়বে।
এইভাবে
তার সাথে সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। তাই এই পবিত্র চৈত্র মাসে তুলসী গাছের শিকড় যদি সঠিক নিয়মবিধি মেনে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে রাতারাতি আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়ে যাবে।
তাই
ভাগ্য আপনাদের চমকাবেই চমকাবে।
যাবে বে
যারা গ্রহদোষের কারণে আর্থিক উন্নতি করতে পারছেন না, জীবনে কোনোভাবেই সাফল্য অর্জন করতে পারছেন না, বাস্তুদোষের কারণে গৃহে সদা সর্বদা অশান্তি, রোগ ব্যাধি কিছুতেই পিছু ছাড়ছে না বা কর্মক্ষেত্রে কোনোভাবেই উন্নতি করতে পারছেন না, জীবনে নানা রকম বাধা বিপত্তি ও ঋণের দায়ে আপনারা জর্জরিত হয়ে রয়েছেন, তাহলে অবশ্যই চৈত্র মাসে তুলসী গাছের পাতা ও শিকড় দিয়ে এই তিনটি প্রতিকার আপনারা অবশ্যই করার চেষ্টা করুন।
না করুন।
ঈশ্বরের প্রতি ভক্তি ও মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়ম বিধি মেনে আপনারা যদি এই প্রতিকার করতে পারেন তবে সুনিশ্চিতভাবে খুব ভালো সুফল পাবেনই পাবেন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে।
সু এন
তুলসী গাছের পাতা ও শিকড়ের বিশেষ প্রতিকার এবং তার সাথে সাথে চৈত্র মাসে বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কোন ভুল একদম করা উচিত।
এ
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত।
নয়
আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার।
ছি
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
তুল
তুলসী গাছ অত্যন্ত পবিত্রতম একটি গাছ।
আর
এই তুলসী পত্র ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়। ভগবান নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণের পুজো কিন্তু তুলসী পত্র ছাড়া একদম অসম্পূর্ণ। শাস্ত্র অনুযায়ী যেই গৃহে তুলসী গাছ থাকবে সেই গৃহের সমস্ত বাস্তু দোষ অর্থাৎ অশুভ শক্তির প্রভাব খুব সহজেই দূর হয়ে যায়।
যায়
বহু প্রাচীন কাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে তুলসী গাছের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
কা
প্রতিদিন তুলসী পত্র সেবন করলে বহু রোগ ব্যাধি খুব সহজেই নাশ হয়ে যায়।
যায়
চৈত্র মাসের প্রতিদিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
করুন।
ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সকাল সকাল স্নান সেরে নিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে সকাল পুজো আরাধনা করে নিন।
সকাল
প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে অবশ্যই জল ফুল নিবেদন করুন। বাড়িতে তুলসী গাছ থাকলে কি কি করা উচিত এবং কি কি করা একদম উচিত নয়, চলুন জেনে নেওয়া যাক।
নাক
নাম্বার এক, সদা সর্বদা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে কিন্তু তুলসী গাছে জল ফুল নিবেদন করতে হয়। ভেজা বস্ত্রে বা বাসি বস্ত্রে কখনোই তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। তুলসী পত্র চয়ন করার সময় ভগবান বিষ্ণু ও তুলসী মাতার কাছে অনুমতি চেয়ে তারপরই তুলসী পত্র চয়ন করবেন। একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, রবিবার, এছাড়াও কোনো রকম গ্রহণেও তুলসী পত্র চয়ন করা শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে। সন্ধেবেলা ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না।
না।
সন্ধেবেলা তুলসী গাছে জল অর্পণ করবেন না। সন্ধেবেলা তুলসী মাতাকে দূর থেকেই সন্ধ্যা আরতি করবেন, তুলসী মাতাকে প্রণাম করবেন। তুলসী পাতা চয়ন করার সময় খেয়াল রাখবেন তাতে যেন নখ না লাগে।
করবেন। গে।
তুলসী পত্র সেবন করার সময় কখনোই দাঁত দিয়ে কাটবেন না। তুলসী গাছের আশেপাশে ভুল করেও কিন্তু নোংরা আবর্জনার স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, কোনো রকম কাঁটা জাতীয় বা ক্যাকটাস জাতীয় গাছ একদম রাখবেন না এবং ভেজা জামা কাপড় কখনোই তুলসী গাছের সামনে শুকোতে দেবেন না।
না।
তুলসী গাছে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর বাস। আর আমরা সকলেই জানি মা লক্ষ্মী কিন্তু একদম অপরিষ্কার স্থান পছন্দ করেন।
তাই না।
তুলসী গাছের চারিপাশ সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
বেন।
অপরিষ্কার স্থানে কখনোই কোনো দেবদেবী বাস করেন না। আর তুলসী গাছের চারিপাশ যদি অপরিষ্কার থাকে তবে ভগবান নারায়ণ, মাতা লক্ষ্মী ও তুলসী দেবী সেই গৃহ ত্যাগ করেন। ফলে সেই গৃহে নেমে আসে চরম দুঃখ, দারিদ্রতা, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা। বাড়ির অন্যান্য গাছের তুলনায় তুলসী গাছ সদা সর্বদা সামান্য একটু হলেও উঁচু স্থানে রাখবেন। খেয়াল রাখবেন বাড়ির কোনো সদস্যের চুল যেন উড়ে কখনোই তুলসী গাছে গিয়ে না পড়ে। সদা সর্বদা তুলসী গাছ এবং তুলসী গাছের চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
পড়ে। নিবেন।
নিয়মিত তুলসী গাছের যত্ন করবেন, কারণ যেই গৃহের তুলসী গাছ সতেজ চিরসবুজ থাকে সেই গৃহে সর্বদা মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি আর্থিক সৌভাগ্য বিরাজমান থাকে।
সে। প্রকে।
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই তুলসী গাছ রয়েছে। বাড়ির তুলসী গাছ দেখলেই বোঝা যায় সেই গৃহের বাস্তু কতটা ঠিকঠাক, কারণ যেই গৃহে তুলসী গাছ সতেজ সবুজ থাকবে সেই গৃহে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পাবে।
ছে। রয়েছে।
আর যেই গৃহে হঠাৎ হঠাৎ করেই তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বা তুলসী গাছের পাতা কোনো কারণ ছাড়াই নিত্য যত্ন নেওয়ার পরেও শুকিয়ে যাচ্ছে বা তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, অথবা আপনারা যতবারই চেষ্টা করছেন গৃহে তুলসী চারা রোপণ করার, কিন্তু কিছুতেই তুলসী গাছ আপনাদের গৃহে হচ্ছে না, বা তুলসী গাছ হলেও কিছুদিনের মধ্যে তা গঙ্গা পেয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, বুঝতে হবে আপনাদের বাড়ির বাস্তু ঠিক নেই।
পাবে। নি। ছে। ছে। সেক্ষেত্রে
তাই অবশ্যই তুলসী গাছের যত্ন নিন। তুলসী গাছের চারিপাশ সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তা না হলে কিন্তু গৃহে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। তুলসী গাছের পাশে শিবলিঙ্গ, ঝাড়ু বা কোনো রকম কাঁটাযুক্ত গাছ একদম রাখবেন।
তুলসী
এই সমস্ত জিনিস একসাথে থাকলে কিন্তু নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়।
পারবেন না।
চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই মাসে তুলসী গাছের পাতা ও শিকড়ের বিশেষ প্রতিকার। নাম্বার এক, এই চৈত্র মাসের যে কোনো একদিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতাকে জল ফুল নিবেদন করুন, মাতার পুজো আরাধনা করুন এবং তুলসী মাতার কাছে অনুমতি নিয়ে তুলসী গাছের সামান্য শিকড় তুলে নিয়ে এসে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন।
করুন। তুল এ করুন
নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি মনে মনে একশো আট বার জপ।
করুন
আপনার ঠাকুর ঘরে এবং তুলসী মাতার কাছে প্রদীপ প্রজ্বলন।
করুন।
পুজোর পর সেই তুলসী গাছের শিকড়টি লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে আপনাদের গলায় বা মহিলারা বাম হাতে বা পুরুষেরা ডান হাতে ধারণ করতে পারেন।
আপনারা শিকড়টি
ধারণ করার সময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকুন। এছাড়া এই শিকড়টি সারা দিন আপনারা মা লক্ষ্মীর বা ভগবান নারায়ণের শ্রীচরণে সারা দিন রাত রেখে দিতে পারেন। পরের দিন হলুদ একটি শালু কাপড়ে সেই শিকড়টি ভালো করে বেঁধে একটি পুটুলি তৈরি করে সেই পুটুলিটি আপনাদের বাড়ির লকারে কর্মক্ষেত্রে রেখে দিতে পারেন অথবা আপনাদের মানিব্যাগ বা পার্সেও রাখতে পারেন।
বা
নাম্বার দুই, রাম এবং কৃষ্ণ তুলসী। ভগবান শ্রী কৃষ্ণের অত্যন্ত প্রিয় এই তুলসী পত্র।
পবিত্র
এই চৈত্র মাসে প্রতিদিন সকাল সকাল স্নান করে ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রী কৃষ্ণের শ্রীচরণে চন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করে ভগবানের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পর যে সকল ব্যক্তি প্রসাদী এই তুলসী পত্র জলের সাথে সেবন করতে পারেন, ঈশ্বরের কৃপায় সারা বছর তারা সুস্থ ও নিরোগ থাকতে পারেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় তাদের সংসার ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধি। কোনো ব্যক্তির জীবনে যদি শনির সাড়ে সাতি বা শনিদেবের কুপ্রভাব চলে, তাহলে কিন্তু সেই ব্যক্তির জীবন নানা রকম সমস্যার সম্মুখীন তাকে হতে হয়।
দিতে মনে
যে প্রতিকারগুলোর কথা বলছি তার মধ্যে একটিও যদি আপনারা এই চৈত্র মাসে করতে পারেন, তবে শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি নাশ হয়ে যাবে।
হয় কে যাবে
কিভাবে বুঝবেন আপনাদের জীবনে এখন শনিদেবের বক্র দৃষ্টি বা সাড়ে সাতি চলছে? নাম্বার এক, যদি আপনাদের কর্মজীবনে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে, হওয়া কাজেও বাধা সৃষ্টি হচ্ছে, চারিদিক থেকে নানা রকম বাধা বিপত্তি, ঋণের দায় একেবারে জর্জরিত হয়ে পড়বে, সবার কাছে হঠাৎ করেই যেন একদম খারাপ হয়ে যেতে শুরু।
এক চে বেন করবেন
কর্মজীবনে অবনতির কারণে আর্থিক সংকট দেখা যায়, যার ফলে পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা নিত্য সঙ্গী হয়ে যায় এবং পরিবারের সদস্যের মধ্যে রোগ ব্যাধিও বৃদ্ধি পেতে। আর এই সমস্ত কিছুই হয় শনিদেবের বক্রদৃষ্টি বা সাড়ে সাতির জন্য।
থাকে ন
নাম্বার দুই, হঠাৎ করেই শারীরিক অবনতি দেখা দিতে থাকে, শরীরে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি হতে থাকে, শারীরিক আকর্ষণ বা উজ্জ্বলতাও নষ্ট হতে থাকে ধীরে ধীরে।
ধীরে
বন্ধুরা, এখানে কিন্তু গায়ের রঙের কথা বলা হচ্ছে না, অর্থাৎ ফর্সা বা শ্যামবর্ণদের কথা বলা হচ্ছে।
না
দেখবেন যে সকল ব্যক্তির ওপরে দেবদেবীর কৃপা বজায় থাকে তাদের শরীরে কিন্তু একটা আলাদাই উজ্জ্বলতা থাকে, হোক সে ফর্সা বা শ্যামবর্ণ। কিন্তু যার উপর কোনো রকম দেবদেবীর কৃপা থাকে না তার অরা কিন্তু ধীরে ধীরে কালো হতে শুরু করে, তাকে দেখে মনে হয় সে যেন অসুস্থ।
শুরু করে। তো
প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়ম করে হনুমান চল্লিশা পাঠ করুন অথবা শ্রবণ করুন। এছাড়াও প্রতি মঙ্গলবার নিয়ম করে হনুমানজির কোনো মন্দিরে গিয়ে হনুমানজির পুজো আরাধনা করুন, বাড়িতেই হনুমানজির পুজো আরাধনা করুন।
করুন
হনুমানজির উদ্দেশ্যে প্রতি মঙ্গলবার এবং শনিবার প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে শনিদেবের বক্র দৃষ্টি বা সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন, কারণ শনিদেব স্বয়ং নিজেই হনুমানজিকে বলেছে হনুমানজির ভক্তদের উপর কখনোই শনিদেবের কুপ্রভাব তিনি পড়তে দেবেন না।
করুন এন
যে কোনো শনিবার শনি মহারাজের কোনো মন্দিরে গিয়ে সর্ষের তেলের একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং শনি মহারাজের প্রিয় ভোগ সাদা বাতাসা নিবেদন করুন এবং সাদা সুগন্ধি যে কোনো ফুল দিয়ে শনিদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন। এর ফলেও শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন।
করুন।
গরু, কুকুর বা কাককে যদি তিল মিশ্রিত কোনো খাবার খাওয়ানো যায়, এতে করেও শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হন।
একটি
কালো কাপড়ে কিছুটা কালো তিল, নটি অড়হর ডাল, নটি লবঙ্গ রেখে খুব ভালো করে একটি পুটুলি তৈরি করুন এবং সেই পুটুলিটি আপনার মাথার উপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিন।
ও
পুটুলিটি মাথার উপর দিয়ে ঘোরানোর সময় ওম শাম শনিশ্চরায় নম এই মন্ত্রটি সাতবার মনে মনে জপ করতে এবং তারপর সেই পুটুলিটি আপনার বালিশের নিচে রেখে সারা রাত ঘুমোবেন।
থাকুন,
এবং পরদিন সকালবেলা আপনার বাড়ির আশেপাশে যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় এই পুটুলিটি রেখে আসবেন।
আসবেন,
অশ্বত্থ গাছকে প্রণাম করে আপনার মনের সকল দুঃখ, দারিদ্রতা, কষ্টের কথা অশ্বত্থ গাছকে জানাবেন, আপনাদের মনস্কামনা জানাবেন।
এবং
দেখবেন হয়তো সেই রাত্রেই শনি মহারাজ আপনাদের স্বপ্নে দর্শন দেবেন। অনেক সময় দেখা যায় দিন রাত অক্লান্ত পরিশ্রম করার পরেও কিন্তু সেভাবে পরিশ্রমের ফল পাওয়া যায় না।
না
জীবনে সাফল্যের ক্ষেত্রে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়।
হতে হয়
উপার্জন করুন না কেন, মাসের শেষে আপনার হাত একদম খালি থাকছে। বাড়িতে রোগ ব্যাধির কারণে বা যে কোনো কারণেই হোক অর্থের অপচয় হয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় হয়ে চলেছে, অর্থ কিছুতেই সঞ্চয় করতে পারছেন না।
প্রচুর।
গৃহে নিত্য পারিবারিক অশান্তি বা দাম্পত্য কলহ লেগেই রয়েছে।
ছে।
নানা রকম বাধা বিপত্তিতে জর্জরিত হয়ে জীবন আপনার দুর্বিষহ হয়ে চলেছে। বাস্তুদোষ, পিতৃদোষ, কর্মদোষ, গ্রহদোষ, নেগেটিভ এনার্জির প্রভাব, কুলদেবী রুষ্ট, আবার হয়তোবা কেউ আপনাদের ক্ষতি করেছে, নজর দোষ, সমস্ত কিছু থেকে মুক্তি পেতে অবশ্যই এই প্রতিকারটি করার চেষ্টা করুন।
এই আমাদের
উপর যদি শনিদেবের বক্র দৃষ্টি থাকে বা শনির সাড়ে সাতি থাকে, তবে কিছুতেই কিন্তু জীবনে উন্নতি হতে।
চায় না।
শনিবার বড় ঠাকুরের বার, অর্থাৎ শনিদেবের শনিবার দিন হনুমানজির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন।
বার। করুন।
সর্ষের তেলে দুটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে হনুমানজির পুজো আরাধনা করুন এবং অবশ্যই হনুমান চল্লিশা পাঠ।
করুন।
হনুমানজিকে প্রণাম করে নিজের সমস্ত দুঃখ কষ্টর কথা, মনস্কামনার কথা হনুমানজিকে জানান।
পুজোর
পর সেই তেল মাঝখানের আঙুল দিয়ে হনুমানজিকে প্রণাম করে নিজের নাভিতে লাগান। দুটো আঙুল চুবিয়ে গলায় ও কাঁধে এবং সামান্য কিছু তেল আপনার জিভে ঠেকান।
লাগান।
এর ফলে আপনার শরীরে যদি কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব থাকে তা দূর হতে শুরু।
কান
আপনার ঘরে সেই প্রদীপ জ্বললে বাড়ির নেগেটিভ শক্তি দূর হয়ে যায়।
শুরু করবে, যাবে,
হনুমানজির ভক্তের উপরে কখনোই শনিদেব তার বক্র দৃষ্টি দেন না। ভিডিওটিতে উল্লেখিত প্রতিকারগুলি আপনারা যেদিনই করবেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ, মনের বিশ্বাস নিয়ে ঈশ্বরের ওপর ভরসা রেখে প্রতিকারটি করুন, খুব ভালো সুফল পাবেন।
করবেন।
রাধে রাধে।